ভিডিও দেখে যারা অভ্যস্ত অশ্লীল নোংরা এবং কুরুচি পূর্ণ ভিডিও দেখে যারা অভ্যস্ত তারা নানা ধরনের সমস্যায় ভুগে থাকে রয়েছে অনেক ধরনের তারা তাদের ব্যক্তিগত জীবনে যেমনি ক্ষতিগ্রস্ত হয় তারা তাদের বৈবাহিক জীবনে যেমনি ক্ষতিগ্রস্ত হয় তারা সামাজিক জীবনে এবং ধর্মীয় দিক থেকেও তারা প্রচন্ড ক্ষতিগ্রস্ত হয় এ পর্যায়ে আমরা বলবো পর্নোগ্রাফি দেখার ফলে একজন ব্যক্তি কি কি ক্ষতির সম্মুখীন হয় সর্বপ্রথম যে ক্ষতিটির সম্মুখীন সে হচ্ছে সেটি হচ্ছে সেই ব্যক্তি তার আত্মাকে কলুষিত করে দিচ্ছে ফলে কোনো অ্যাবাজতে সে মজা পাবে না সে সালাদ আদায় করে মজা পাবে না সে কোরআন তেলাওয়াত করে মজা পাবে না সে তাজবি করে মজা পাবে না এবং আল্লাহ তালার ক্রোধ সে অর্জন করছে আল্লাহর রহমতের পরিবর্তে আল্লাহর লানও তার উপর বর্ষিত হচ্ছে মানুষের দেহের যতগুলো অঙ্গ রয়েছে তার মধ্যে থেকে সবচাইতে দামি অঙ্গ হচ্ছে তার আত্মা অ্যান্ড পর্নোগ্রাফি ইজ ড্যামেজিং ইউর সোল

হাজির হয়ে যাব আমাদের ক্ষমতা আমাদের সন্তান আমাদের সম্পদ কোনো কিছুই আমাদের মুক্তিকে নিশ্চিত করতে পারবে না কেবলমাত্র যারা প্রশান্ত এবং পরিচ্ছন্ন আত্মা নিয়ে মহান আল্লাহর দরবারে হাজির হবে তার জন্য আল্লাহ তালা ক্ষমার ঘোষণা করবেন তো পর্নোগ্রাফি ওয়াচাররা সর্বপ্রথম যে ক্ষতিটির সম্মুখীন হচ্ছে সেটি হচ্ছে তারা তাদের আত্মাকে নষ্ট করে দিচ্ছে যেটা মানব মানব দেহের সবচেয়ে দামি অঙ্গ পাশাপাশি তারা তাদের চরিত্রকে শেষ করে দিচ্ছে যেটা মানব জীবনের সবচেয়ে দামি একটি বিষয় আমরা বলি যে মানুষের অর্থ হানি ঘটলে সামান্য কিছু হানি হয় স্বাস্থ্য হানি হলে আরেকটু বেশি কিছু হয় কিন্তু একজন ব্যক্তি যখন তার চরিত্র হারিয়ে ফেলে সে তার সবকিছুকে হারিয়ে ফেলে পাশাপাশি যারা পর্নোগ্রাফি দেখে অভ্যস্ত তাদের স্বাস্থ্যের মারাত্মক হানি ঘটে যেহেতু পর্নোগ্রাফি ওয়াচাররা রাতের সময়টুকে বেছে নেয় গোপনে পর্নোগ্রাফি দেখার জন্য ফলে রাতের ঘুম তাদের আর হয় না তারা ইনসামনিয়াতে ভোগে এবং একটা বিকৃত রুচি তারা ডেভেলপ করে ফেলছে মনের অজান্তেই মহান আল্লাহ তালা বিবাহের মাধ্যমে পবিত্র বন্ধনের মাধ্যমে একজন প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষ তারা তাদের জৈবিক চাহিদা মেটাবে এটাকে আল্লাহ বৈধ করেছেন কিন্তু বিয়ের অনেক আগেই যখন তারা এই যুগল দৃশ্যগুলো ভিডিওতে দেখে বিল্লাহ তখন মনের অজান্তে একটা বিকৃত রুচি তারা ডেভেলপ করে তারা তখন স্বাভাবিক মানুষ থাকে না অস্বাভাবিক মানুষে পরিণত হয় এবং পার্সোনালি আমরা অনেকের কাছ থেকে এরকম প্রশ্ন পাই যে আমি আসলে পর্নোগ্রাফি দেখতে চাই না আমি এটাকে অপছন্দ করি কিন্তু একবার দেখতে শুরু করার কারণে আমি এ থেকে বেরিয়ে আসতে পারছি না আমি নিজেকে সাহায্য করতে পারছি না এবং এই পৃথিবীর যে কোনো বিষয়ের ব্যাপারে আমি আগ্রহ হারিয়ে ফেলেছি আমার সুইসাইড করতে মন আছে এরকম মেন্টাল ডিপ্রেশনেও কিন্তু তারা ভুগে থাকে পর্নোগ্রাফির আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিটা দিক হচ্ছে এই পর্নোগ্রাফির ফলে सेक्सुअल ক্রাইম সমাজে বেড়ে যাচ্ছে ইন এভরি सेक्सुअल ক্রাইম देयर इज अ পর্নোগ্রাফি বিহাইন্ড ইট কারণ মানুষ যখন পর্নোগ্রাফি দেখে এবং সেটা থেকে যখন সে স্বাদ নেয় মজা নেয় তখন সে তার ব্যক্তিগত লাইফে সেটাকে প্র্যাকটিস করতে চায় যার ফলে ধর্ষণের মতো এত জঘন্য কাজকে সে বেছে নেয় চাইল্ড অ্যাবিউজের মতো উইমেন অ্যাবিউজের মতো জঘন্য কাজগুলোকে সে বেছে নেয় এজন্য সমাজে যত ধরনের सेक्सुअल ক্রাইম দেখা যাবে গবেষণা করলে দেখা যাবে তার পেছনে রয়েছে পর্নোগ্রাফি যারা পর্নোগ্রাফি ভিডিও দেখে তারা দাম্পত্য জীবনে সুখী হয় না কারণ পর্নোগ্রাফি ভিডিও দেখার ফলে একজন মানুষ উত্তেজিত হয়ে ওঠে এবং যারা ধীরে ধীরে বছরের পর বছর এগুলো দেখে অভ্যস্ত তারা মাস্টার বেশনে অভ্যস্ত হয়ে যায় যেটা ইসলামী সারিয়াতের দিক থেকে অনেক জঘন্য ধরনের একটি অপরাধ এবং কবিরা